সবাই তো কচুর মুখি দিয়ে ইলিশ মাছ, বেগুন দিয়ে ইলিশ মাছ খেয়েই থাকেন, বাট কচুরমুখী আর বেগুন একই হাঁড়িতে, তার মধ্যে ইলিশ মাছ দিয়ে কি কখনো রান্নাটা করে খেয়েছেন? যদি না করে খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা তাদের জন্য। রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু, দেখতে যেমন সুন্দর আর খেতে তার দ্বিগুণ সুন্দর। রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে বেগুন কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। তো রান্নাটা করার জন্য কিন্তু আমার প্রথমে এখানে প্রয়োজন হবে বেগুন, কচুরমুখী আর একটা ইলিশ মাছ। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে একটা ইলিশ মাছ কেটে। তো একটা ইলিশ মাছে কিন্তু চার পিসই আমার হয়েছে, অনেক বড় নয়, এরকম সাইজই এনেছিল বাসা থেকে। আপনাদের আজ তো আমি দেখাইনি, কেটে নিয়ে দেখাচ্ছি ধুয়ে। তারপর চার পিস হয়েছে। আর এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম কচুরমুখী নিয়েছি। আপনারা এখানে চাইলে কচুরমুখির পরিমাণটাও কমাতে পারেন। দেখুন বন্ধুরা, কচুরমুখিগুলো কতটা বড় বড়। তো এখন এই কচুরমুখিগুলোকে আমি যতটা সম্ভব পাতলা করে কেটে নেব। পাতলা করে কাটলে কি হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি চান তাহলে কচুরমুখিগুলোকে কিন্তু আলাদা বয়েল করে নিতে পারেন, তবে আমার মনে হয় সেটার থেকে এভাবে রান্না করলে বেশি টেস্টি হবে। অতিরিক্ত আঠা আঠা হয়ে যায়, সেটা আমার কাছে পছন্দ হয় না। এ কারণে আমি কিন্তু তরকারি রান্নার সময়ই এটাকে সিদ্ধ করে নেব, তাই একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সিদ্ধ করে নিন, তাতে কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন এখানে আপনারা কচুরমুখির পরিমাণটা কমিয়ে দেবেন, বেগুনের পরিমাণটা বাড়িয়ে দেবেন, সেটাও সমস্যা নেই। আমি কিন্তু কচুরমুখির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি আর বেগুনের পরিমাণটা একটু কম দেব। তো এইভাবে কিন্তু কথা বলতে বলতে কচুরমুখিগুলোকে আমি কেটে নিলাম। এখন একটা পাত্রে উঠিয়ে নেওয়ার পালা। তো আমি এই যে পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু একটু বড় সাইজের কচুরমুখী নেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত গুঁড়ি গুঁড়ি নিলে কাটতে অসুবিধা হবে, একটু বড় নিলে কাটতে অসুবিধা হবে না। আর এদিকে দেখুন বন্ধুরা, এরকম একটা সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আমি এখানে একটা বেগুন ইউজ করব, আপনারা চাইলে দুইটা তিনটে ইউজ করতেই পারেন। এরপর বেগুনটাকে কেটে নিচ্ছি। এই যে আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন।
বেগুনটা কিন্তু অনেক জালি ছিল, একেবারে দেওয়ার সাথেই কিন্তু গলে গেছিল আর ভিতরে তেমন কোনো দানাই হয়নি। তো এরকম বেগুন খেতে কিন্তু এমনিতেও অনেক টেস্টি হয়। তো বেগুনটা কাটা হয়ে গেছে, এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। পুরো রান্নাটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আপনারা বাসায় একবার করলে বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়। তো আমি এখন রান্নায় চলে আসলাম। এখানে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে তার ভিতর দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে হালকা করে ফ্রাই করে নেব। তো পেঁয়াজটাকে ব্রাউন কালার করব না, হালকা করেই ভেজে নেব। আমি প্রায় তরকারিতেই কিন্তু হালকা করেই ভেজে নিই। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। তারপরে কিন্তু বাকি মশলা অ্যাড করি, বেশিরভাগ ক্ষেত্রে পেঁয়াজটা ভেজে দিই। এরপর আমি কিছু পেস্ট করা মশলা ইউজ করছি, যার ভিতর রয়েছে রসুন আর হচ্ছে কাঁচামরিচ বাটা। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচটা এখানে পেস্ট না করে এমনি ফালি করে দিতে পারেন। তো সাথে কিন্তু জিরাও ছিল। দিয়ে এখন মশলাটাকে হালকা করে কষিয়ে নেব। কাঁচা ঝালের মশলা অত বেশি কষানোর প্রয়োজন হয় না, হালকা জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই হয়। তো আমি এর ভিতরে একটু পানিও দিয়ে দিলাম, কেননা আমি এই মশলার ভিতর ভিতরে মাছটা কষিয়ে নেব। আমি মাছটা কিন্তু ভাজবো না, এইভাবে কষিয়ে রান্না করব। তো আমি যেন মনে করি ইলিশ মাছটা না ভেজে কষিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। এর ভিতর গুঁড়ো মশলার ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু ধনিয়া গুঁড়া। তো দেওয়ার পরে কিন্তু মশলাটাকে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এই সময় কিন্তু লবণের পরিমাণটা একটু কম দিয়েছিলাম, কেননা এখানে আমি শুধু মাছটা কষিয়ে নেব। মাছটা কষিয়ে নেওয়ার পরে পুরো রান্নায় যে লবণটা ব্যবহার করব সেটা ব্যবহার করব। তো এখন আমি যে মাছগুলো কেটে ধুয়ে রেখেছি সেগুলো এক একটা করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর পানি দেব না, এইভাবেই মাছটা কষিয়ে নেব দু তিন মিনিটের মতো। এতে মাছের যে একটা গন্ধ আছে সেটাও কিন্তু মশলার ভিতরে চলে যাবে আর তরকারির স্বাদটা অতুলনীয় হবে। আর এই বেগুন কচুরমুখী রান্নারটা আমার কিন্তু অনেক টেস্ট লাগে। আপনারা ইলিশ মাছ ছাড়াও বাসায় একবার নিরামিষও রান্না করতে পারেন, খেতে অতুলনীয় হয়। তো আর আজকে তো সাথে ইলিশ মাছ থাকছে, এমনিতেই অনেক টেস্ট হবে। তো আমি দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়ে এখন মাছগুলোকে উঠিয়ে নেব।
মাছগুলো যেন কষানোর সময় ভেঙে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আস্তে আস্তে করে মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে মশলার ভিতর দিয়ে। অনেক সময় কিন্তু কাঁচা মাছ হলে সেটা আর কি ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই খেয়াল রেখে আমাদের কষিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা কচুরমুখিগুলো। এখানে কিন্তু এখন প্রয়োজনীয় লবণ আর হলুদটা ব্যবহার করব। আগে আমি অল্প পরিমাণ দিয়েছিলাম, এখন কচুরমুখি দেওয়ার পরে আরও লাগবে আমার এখানে। তো সেগুলো দিয়ে আমি ভালোভাবে মশলাটার সাথে কচুরমুখিগুলো কষিয়ে নিচ্ছি। আর বেগুনটা কিন্তু এখন দেওয়া যাবে না, তো বেগুনে যখন ঠান্ডা পানি পড়বে তখন কিন্তু বেগুনটা দন্না মারা মতো হয়ে যাবে, গলতে চাইবে না। তাই আমি আগে পানিটা দিয়ে পানিটাকে ফুটিয়ে নেব, তারপর বেগুনটা ব্যবহার করব। তো এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম, একটু পানির পরিমাণটা বেশিই দিলাম, কেননা আমি ঝোল রাখবো আর তার মতো কচুর মুখিটাও সিদ্ধ হবে, বেগুনটাও সিদ্ধ হবে, এই কারণে অনেক পরিমাণে পানি দিয়েছি। আর আপনারা যদি কচুর মুখি আগে থেকে সিদ্ধ করে রাখেন তাহলে কিন্তু পানির পরিমাণটা কম দিলেও হবে। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি প্রায় কুড়ি মিনিটের জন্য। তো ফিরবো কুড়ি মিনিট পর। তো কুড়ি মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে দেখছি, দেখুন বন্ধুরা আমার এখানে কিন্তু কচুরমুখিটা এই এইটি পারসেন্টের মতো বয়েল হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এর ভিতর যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আমি বারবার বলছি বেগুনের পরিমাণটা চাইলে বাড়িয়ে দিতে পারেন। এরপর সমস্ত বেগুন দিয়ে এভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি কচুর মুখির সাথে, মশলার সাথে। তো এবার আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। কচুর মুখি তো আগে এইটি পারসেন্ট হয়ে গেছে, আর বেগুনটা হওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা আমার বেগুনও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। যে আসলে আমি ইলিশ মাছগুলোকে উপর থেকে দিয়ে দেব। তো কালারটা দেখুন বন্ধুরা, সবুজ কালার হয়েছে, কি দারুণ একটা লোভনীয় কালার হয়েছে। তো আমি এখন উপর থেকে মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
তো আমি মাছটা দেওয়ার পরে কিন্তু আরও পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে কুকড করেছি। আর এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দু এক মিনিট জাল করব, জাল করে এটাকে নামিয়ে নেব। এই হচ্ছে আমাদের ফাইনাল লুক তরকারির। কিন্তু দেখছেন তো বন্ধুরা, আমি কোনো বাড়তি মশলা ইউজ করিনি, একদমই ঘরে থাকা মশলা দিয়ে এটা রান্না করেছি। এখন ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পরে ফিরছি। তো দেখুন বন্ধুরা, কালারটা কি দারুণ এসেছে। আমি আগেই বলেছিলাম আমি একটু ঝোল ঝোল রাখবো, তো ঝোল রাখলে কিন্তু খেতে বেশি টেস্টি হয়। আপনারা এইভাবে বাসায় রান্না করবেন। আর এখন পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। গরম গরম ভাতের সাথে রুটি পরোটা সব কিছুর সাথে এই রেসিপিটা রাখতে পারেন। আর যারা মাছ খেতে পছন্দ করে না তাদের এইভাবে মাছ দিয়ে রান্না করে দিবেন, খেয়ে নেবে। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্নার, সঙ্গে আছে আমি সুরাইয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।